অনেক হয়েছে দাঙ্গা ফ্যাসাদ, ওকালতি, এই সমস্ত হৃদয়ের মালিকানাদের নিয়ে। নোঙ্গর তুলে এইবার চলে যাব নির্বাসনে, যা আছে নিয়ে জীবনের নষ্ট পাণ্ডুলিপি। বসন্ত দেশের বাসন্তী বাতাস ঘুরে ঘুরে অন্ত হোক তোমার শয্যায়, কষ্ট পাব না। জমিনে তোমার নাঙল চষে চষে কেউ যদি বুনে দেয় আরও 43টি গোত্রহীন নক্ষত্র, আমি কষ্ট পাব না। নরম সন্ধ্যা যদি ঠুকরেও খায় শোভাকাঙ্ক্ষী তোমার কোনো সুন্দর শকুন, কষ্টের কসম, কষ্ট বিলাসী আর কষ্ট পাব না। অবজ্ঞা আর অপমানে রিচু হতে হতে নাগালে পেয়েছি আমি প্রশান্ত আকাশ। অবহেলা অনাদরে ঠান্ডা হতে হতে ইস্তফা দিয়ে চলে গেছে সব সন্ধি বিচ্ছেদ ভুল জীবনের নষ্ট ব্যাকরণ থেকে। মুঠোয় যদিও ধরে আছি পৃথিবীর অবিনাশী শক্তি যত, তবুও দণ্ডে দণ্ডে বিনাশী দংশন, বিষে বিষে নীল হয় সুরক্ষিত লক্ষিন্দর। তবু বিনাশী অন্ধকার একে একে গিলে খায় সুখের সমস্ত জোনাক। এখন এই অন্ধকারে অবেলায় সংসারী তুমি সংসার করো, সাবধানে রেখে হৃদয়ের কোমল কৌটো। ঠান্ডা কপাল কেটে আমি তোমার সংসারে এঁকে দিয়ে যাব সুখের বিলাসী আলপনা। সীমানার সব খুঁটি তুলে দিয়ে দেব নিরুদ্দেশ উদাসী ভাসান। অতঃপর ন্যস্ত হবে সন্ন্যাসী সংসার আমার, আমার বন্ধনহীন নতুন বিন্যাসে।